25 আইপিএলে সমস্ত দল KKR বা মুম্বাই ইন্ডিয়ান্স, আরসিবি এরা কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে বা কিনতে পারে সেটাই কিন্তু 2025 আইপিএল সম্পর্কে বলবো। 2025 আইপিএল এখনও অনেক দেরি রয়েছে, আইপিএলের নিলাম কিন্তু ডিসেম্বরে হতে চলেছে। তবে এর আগে থেকে শোনা যায় না যে এই প্লেয়ারকে নিতে পারে, সেরকমই খবর পাওয়া যাচ্ছে কিছু। আর যে শ্রেয়াস আয়ার নাকি গৌতম গম্ভীর যদি থাকতো কোচ তাহলে KKR ছেড়ে দেওয়ার চান্স ছিল। যেহেতু গৌতম গম্ভীর কোচ হলে তার ক্যাপ্টেন্সির আর কিছু করার থাকে না, সব ক্রেডিট কিন্তু গৌতম গম্ভীরই পায়, শ্রেয়াস কিন্তু পায় না সেরকম একটা বেশি ক্রেডিট। সবাই কিন্তু গৌতম গম্ভীরের কথাই বলে। শ্রেয়াস এবার একটু এই সব দিক থেকে মানে তার প্রশংসা করুক, তাকে নিয়েই থাকুক, সেটাই চাই। সেই জন্য নীতিশ রানা আবার ওরকম না, নীতিশ রানা একটা অন্য ধরনের। আর শ্রেয়াস আয়ার নিজেকে একটু মানে অধিনায়কত্ব নিজেই অধিনায়ক বলে মনে করে, এই জন্য অন্য কেউ বলে দিলে সেখানে তার ভালো লাগে না। এর জন্য তো সে দিল্লি ছেড়েছিল, তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, ঋষভ পান্তকে অধিনায়কত্ব দেওয়া হয়েছিল, সেই জন্য কিন্তু দল ছেড়েছিল দিল্লি। এই জন্য কলকাতায় গৌতম গম্ভীর যেহেতু নেই, সে থাকতেও পারে, থাকার সম্ভাবনাটাই বেশি। ক্রিকেটের অধিনায়কত্ব করবে 2025 আইপিএলে, 2022 আইপিএল এবং 24 আইপিএলের মতো ক্যাপ্টেন্সি করবে। 2023 আইপিএলে তো খেলতে পারেনি, সেইবার আবার নীতিশ রানা ক্যাপ্টেন্সি করেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, সেটা আমরা আগে থেকেই জেনেছিলাম। আর শোনা যাচ্ছে নাকি হার্দিক পান্ডিয়াই নাকি অধিনায়ক থাকতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্সের, এটা আর কি শোনা যাচ্ছে। আর KKR প্রথম কথা যাকে টার্গেট করতে পারে ফিল সল্ট, তারপর Mitchell Starc, Phil Salt, Mitchell Starc, এইসব প্লেয়ারদের টার্গেট করতে পারে। ভেঙ্কটেশ আয়ার যারা যারা ছিল, হ্যাঁ, এদেরকেই টার্গেট করবে, এদেরকেই কিনতে পারে। এদের বাইরে যদি না পায় তাহলে হয়তো যেমন বাঁহাতি ফাস্ট বোলার হিসেবে স্পেন্সার জনসন, জে লিটেল, এই দুজন বাঁহাতি অপশানদের মধ্যে থাকবে বিদেশি বোলারদের মধ্যে। তার কারণ এরা অন্যান্য লিগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু খেলে, সেই জন্য এখানেও কিন্তু খেলতে পারে, এখানেও টার্গেট করতে পারে। আর ফিনিশার হিসেবে রমনদীপ সিংকে যেভাবে হোক নেওয়ার চেষ্টা করবে। রমনদীপ সিংকে যদি না পায় সেক্ষেত্রে অন্য ফিনিশার কোনো ঘরোয়া ক্রিকেট থেকেও তুলে আনতে পারে, অথবা অন্য কোনো দলের সেরা ফিনিশারকে যখন ছাড়বে সেই সব প্লেয়ারকেও কিনতে পারে। তবে রমনদীপকে নেওয়ার চেষ্টা করবে বেশি, আর হর্ষিত রানাকে চেষ্টা করবেই। বৈভব আরোরাকে চেষ্টা না করলেও যদি না পায় ওরকম টাইপের প্লেয়ার পেয়ে যাবে। বৈভব আরোরা অতটা সেরা প্লেয়ার নয়, হর্ষিত রানা বা একটু বেটার। তার কারণ হর্ষিত রানার হাতে স্লোয়ার বলটা এত সুন্দর রয়েছে হাতে, এই জন্যই অত ইয়র্কার করে না, বাট ওই জন্য ভালো বল করে হর্ষিত রানা। এত সুন্দর স্লোয়ার বলগুলো দেয়, প্রয়োজনে স্লোয়ার বলগুলো দেয়, ওখানে কিন্তু উইকেট পেয়ে যায় হর্ষিত রানা। এটা একটা হর্ষিত রানার ভালো গুণ, আর অন্যান্য প্লেয়ারের সে একটা ভালো গুণ নেই সেটাই। আর ওপেনার হিসেবে হয়তো ফিল সল্টকে ট্রাই করতে পারে, ফিল সল্টকে না পাইলে অন্য কোনো মারকুটে বিদেশি প্লেয়ারকে নিতে পারে, ওয়ার্নারকেও কিনতে পারে। আবার পৃথ্বী শাহ অপশানে রয়েছে, সে আবার দেশি প্লেয়ার ব্যাকআপের জন্য নিয়ে রেখে দিতে পারে।
নীতিশ রানাকে যেভাবে হোক, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার এদের মধ্যে নেওয়ার চেষ্টা করবে কলকাতা। কলকাতা পুরনো প্লেয়ারদের নিতে চায়, রাহুল তেয়াতিয়াকে নিতে পারে, রাহুল ফিনিশার হিসেবে, তারপর ডেভিড মিলারকে ছাড়বে না গুজরাট টাইটান্স। এইসব প্লেয়ারদেরই কলকাতা নাইট রাইডার্স কিনতে পারে। আর ভেঙ্কটেশ আয়ারকে অন্যান্য দলও নেওয়ার চেষ্টা করবে, মুম্বাই নেওয়ার চেষ্টা করতে পারে। আর মুম্বাইয়ের কথা যদি বলি, হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হিসেবে থাকবে। আর সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন হিসেবে কী করে মেনে নেয় রোহিত শর্মা, সূর্য আর জসপ্রীত বুমরা, এটা একটা দেখার বিষয়। এবং কী করে তিনজন একসাথে দলে থাকে এটাও দেখার বিষয়। হয়তো এরা তিনজন হয়তো একসাথে থাকলোই না, বা নিলামে যখন উঠলো তখন হয়তো অন্য দল কিনে নিল। এবার যদি RTM ব্যবহার করে এদের কিনে নেয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। এবার এদের মধ্যে যদি কেউ বলে যে না আমি কিছুতেই ওই দলে থাকবো না, মুম্বাই ইন্ডিয়ান্সে কিছুতেই থাকবো না, সেটা আলাদা বিষয়। সেক্ষেত্রে মুম্বাই ছাড়তে পারে, কেন প্লেয়াররা যদি চায় দল সে কিন্তু ছাড়তেই পারবে, জোর করে এরকমভাবে কিন্তু ধরে রাখা যায় না। এই জন্য মুম্বাই ইন্ডিয়ান্স এরকমই করতে চলেছে, সম্ভবত এরকমই হয়তো করতে পারে। তো এখন শেষ মুহূর্তে দেখাই যাক না কী করে। আর আরেকটা জিনিস বলবো যে ভেঙ্কটেশ আয়ারের কথা বললাম যে নিতে পারে। আর মুম্বাই নুয়ান থুসারা, তারপরে জেরাল্ড কোয়াসে এদেরকে আবার নিয়ে নিতে পারে, কেন খারাপ তো বল করেনি। লুক উডকে ছেড়ে দেবে, লুক উডকে ছেড়ে দেবে, মাফাকা এদেরকে ছাড়বে, আর ওদেরকে কিনে নেবে, ছাড়ার পরও পরে কিনে নেবে। টিম ডেভিডকে হয়তো ধরে রাখবে, ডিওয়াল্ড ব্রেভিসকে নেয় নাকি সন্দেহ আছে। তিলক বর্মাকে যেভাবে হোক নেওয়ার চেষ্টা করবে, হয় RTM দেবে নেবে, না হলে কিন্তু কিনে নেবে। আর নিয়াল ওয়াদ্দেরকে পাবে না। যদি আবার তিলককে যদি না পেলো তাহলে নিয়ালকে কিনবেই, তার কারণ নিয়াল এর আগে খেলেছে। মুম্বাই কলকাতা এরা পুরোনো ধরনের প্লেয়ারদের কিন্তু কিনতে ভালোবাসে। আর শোনা যাচ্ছে হায়দ্রাবাদের যে মালিক এবং কলকাতার যারা মালিক, কলকাতার এই দুই মালিক চাচ্ছে 8 জন প্লেয়ার রিটেন করতে, কিন্তু এখন শেষ অবধি সিদ্ধান্ত বিসিসিআই নেয়নি। বিসিসিআই সিদ্ধান্ত নিলে সেটা আমি জানিয়ে দেবো। তবে শোনা যাচ্ছে চারজন প্লেয়ার ধরে রাখা যাবে, দুজন প্লেয়ার RTM দিয়ে কেনা যাবে, সেটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। এটাই যখন এটা সূত্র মারফত জানা যাচ্ছে এটাই হয়তো হতে পারে। আর ওপেনার তো রোহিত শর্মা থাকবে, ঈশান কিষানের বদলি হিসেবে অন্য কোনো ওপেনারকে দেখতে পারে, যেহেতু মুম্বাইয়ের হয়ে খেলে পৃথ্বী শ, পৃথ্বী শ একটা ভালো অপশান হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য। মারকুট একটা ফিনিশার, মারকুট একটা ওপেনার। এছাড়া আর কে রয়েছে ভালো? দেবদূত পাডিক্কাল মোটামুটি ভালো হবে, মোটামুটি ভালো। আর এরকম ধরনের প্লেয়ার দেখতে হবে কে আসে, ঘরোয়া ক্রিকেট থেকে কিছু আসবে, ঘরোয়া ক্রিকেট থেকে যে আসবে তাকে একদম হুট করে ওপেন করাবে না। আর ডি কোককে পুনরায় নিতে চাইতে পারে মুম্বাই, সে ট্রেড করে হোক যেভাবে হোক ট্রেড করে কিন্তু নিতে পারে। ট্রেড করে শেষ মুহূর্তে বোঝা যাবে কোন প্লেয়ার কোন দল থেকে যায়। ট্রেড করে যেসব প্লেয়ার যায় না ওই সব প্লেয়ার ভালো খেলতে পারে না। মুম্বাই যেমন ট্রেড করে নিয়েছিল হার্দিককে, হার্দিক খেলতেই পারেনি। ট্রেড করে গেলে হয় না, মানে একটা দল ছেড়ে একটা দলে হুট করে চলে গেলে তখন কিন্তু মুশকিল হয়ে যায়। যতই আগে পুরোনো দলে খেলুক না কেন, একটা দলে খেলতে খেলতে তার একটা জায়গা তৈরি হয়ে যায়। এই যে নীতিশ রানাকেও নেওয়ার চেষ্টা করবো অন্যান্য দল, যেহেতু সে টি-20-তে মোটামুটি ভালোই খেলে থাকে, আইপিএলও খেলে। হ্যাঁ, অত ধারাবাহিকভাবে হয়তো রান করতে পারে না, বাট প্রতি মরশুমে কিছু রান করে, একেবারে রান করে, খুব বেশি রান না করতে পারলেও মোটামুটি রান করে। আর কলকাতার হয়ে অরেঞ্জ ক্যাপ বহু বছর ধরে কেউ জিততে পারেনি, এরকম হয়েছে, এইবার আবার হয় নাকি সেটা দেখতে হবে। 2024 আইপিএলেও সেটা সম্ভব হয়নি যৌথ পারফরমেন্সের কারণে। মানে একা যদি কেউ ধারাবাহিকভাবে রান করে যায় তাহলে কিন্তু ওই অরেঞ্জ ক্যাপটা জেতার কথা, নাহলে কিন্তু জেতা যায় না, সেটা মুম্বাইয়ের হোক কলকাতার হোক যাই হোক না কেন, যেই দলের হোক না কেন। আর সানরাইজার্স হায়দ্রাবাদ অভিষেক শর্মাকে হয়তো ধরে রাখতে পারে, অভিষেক শর্মাকে ধরে রাখবে, ওইদিকে প্যাট কামিন্সকে ধরে রাখবে, ট্র্যাভিস হেডকে ধরে রাখবে বা হেনরি ক্লাসেনকে ধরে রাখবে। আর আরেকটা প্লেয়ার সেটা ভুবনেশ্বর কুমার হতে পারে, ভুবনেশ্বর কুমার হওয়ার সম্ভাবনা বেশি, বা টি নাটরাজন হতে পারে। ওয়াশিংটন সুন্দর এদেরকে ছেড়ে দেবে, শাহবাজ আহমেদের সব ছেড়ে দেবে, এদের থেকে নিয়ে নিতে হবে অন্য প্লেয়ার, বা এদেরকে হয়তো ওয়াশিংটন সুন্দরকে আর পুনরায় নেবে না, কেন সেরকম পারফরমেন্সও করতে পারেনি। পুনরায় আবার ওয়াশিংটন সুন্দরকে আরসিবিও নিতে পারে, বলা তো যায় না, আরসিবি হয়তো টিমে নিতে পারে। আর আরসিবি পুরো টিম নতুন করে সাজাতে হবে, এই জন্য সিরাজ, বিরাট কোহলি বা আর ডুপ্লেসি আর রজত পাতিদার এই কয়জনকে রেখে সব ছেড়ে দেবে, সব ছেড়ে পুরো নতুন করে দল তৈরি করবে। পুরনো কোনো প্লেয়ারকেই নেয় নাকি সন্দেহ, তার কারণ একজনও সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি, কাউকে নেবে বলে আমার মনে হয় না। রিস টু প্লে হোক বা ফাস্ট বোলার হোক না কেন, কোনো বোলারকে ওরকমভাবে নেবে না, নেবে হয়তো নতুন নতুন প্লেয়ারকে নেবে, সেই সব দিয়ে খেলানোর চেষ্টা করবে আরসিবি মনে হচ্ছে। আর বিরাট কোহলি অধিনায়ক হয় নাকি সেটা দেখার বিষয়। কেএল রাহুলকে যে কোনোভাবে নেওয়ার চেষ্টা করবে, কেএল রাহুল যদি খেলে তো ভালো, কেএল রাহুলকে নিলে একদিক দিয়ে ভালো হবে। কেএল রাহুলকে আরসিবির অধিনায়ক হবে, আরসিবির অধিনায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে ভালো মতো। বা রোহিতকেও নিতে পারে ট্রেড করে। রোহিত আর বিরাট যদি একসাথে খেলে এক দলে, সাপোর্ট প্রচুর পেয়ে যাবে, কিন্তু সাপোর্ট ও আরসিবিকে সাপোর্ট করতে বাধ্য হবে রোহিত শর্মার ফ্যানরা। অনেকে আবার ফ্যানরা রাজি হবে না, মানে করতে চাইবে না সাপোর্ট। অনেকে আবার হার্দিক পান্ডিয়ার জন্য মুম্বাইকে সাপোর্ট করে, তারা করবে, তবে সূর্যের জন্য করে মুম্বাইকে এটা খুব কম, জাসপ্রীত বুমরার জন্য করে এটা খুব কম। জাসপ্রীত বুমরা নিজেও চাইছিল অধিনায়ক হবে, কিন্তু হবে না। আর Chennai Super Kings Mitchell Santner আর মঈন আলী এদেরকে ছেড়ে দেবে, এদেরকে পুনরায় আর মনে হয় নেবে না, তার কারণ এদেরকে খেলাতোই না, নেবে কী করে। দীপক চাহার, শার্দুল ঠাকুর এদেরকে নিতে পারে, জশ হেজলউডকে পুনরায় আবার নিতে পারে। জশ হেজলউড যদি পুরো অ্যাভেলেবেল থাকে, ভালোই তো খেলেছিল চেন্নাইয়ের হয়ে, নিতেই পারে। মিচেল স্টার্ককে নেওয়ার চেষ্টা করতে পারে চেন্নাই সুপার কিংস, মাথিশা পাথিরানা থাকবে, মহেশ থিকশানাকে নেয় নাকি সন্দেহ আছে। মহেশ থিকশানার পরিবর্তে এরকম একটা অলরাউন্ডার কাউকে নেওয়ার চেষ্টা করবে যে ব্যাটও করতে পারে বলও করতে পারে, সেরকম টাইপের স্পিনার নেওয়ার চেষ্টা করতে পারে হয়তো চেন্নাই সুপার কিংস, হয়তো একে নেবে না। আর হয়তো বা নিতেও পারে একটা হয়তো লেগ স্পিনার নিয়ে নিল, এটা হতে পারে ইমরান তাহিরের মতো লেগ স্পিনার নিয়ে নিল, আর ওদিকে একটা বা স্পিন অলরাউন্ডার একটা বা দুটো থাকলো। জাদেজা তো খেলবে, আর জাদেজাকে পুনরায় হয়তো নিয়ে নেবে, আর টিম দিয়েও নেবে না, হয়তো নিলাম থেকেই কিনে নিতে পারে জাদেজাকে। জাদেজাকে অন্যান্য দলও নিতে চাইবে শুধুমাত্র এক্সপিরিয়েন্সের জন্য, এছাড়া আর কিছু নেই জাদেজার মধ্যে। জাদেজার থেকে এখন অক্ষর প্যাটেল অনেক ভালো করে, অনেক ভালো। আর চেন্নাইয়ের হয়ে ঋতুরাজ গাইকোয়াড়, কনওয়ে এরাই ওপেন করতে চলেছে, এদের বিকল্প হিসেবে অন্য কোনো প্লেয়ারদের নেবে, বাট এরা একমাত্র চোট পেলে এদেরকে সরাবে, নাহলে কিন্তু এরাই কিন্তু খেলে যাবে টানা প্রতিটা ম্যাচই চেন্নাইয়ের হয়ে এরাই খেলবে। তার কারণ এরা যেহেতু ভালো প্লেয়ার, এদেরকে ছাড়া করবে না। আর অন্যান্য পজিশনে যাদের খেলার, সমীর রিজভিকে নেয় নাকি সন্দেহ। সমীর রিজভি ঘরোয়া ক্রিকেটে ভালো খেলছে, হয়তো নিতেও পারে, পুনরায় আবার ব্যাক করিয়ে নিতে পারে। স্যাম কারানকে নেওয়ার চেষ্টা করবে যদি পাঞ্জাব ছাড়ে, বা ট্রেড করে নেওয়ার চেষ্টা করতে পারে। স্যাম কারান কিন্তু ভালোই খেলতো চেন্নাই সুপার কিংসের হয়ে। স্যাম কারান কিন্তু ওপেনও করতে পারে, ওপেনও মনে হয় করেছিল চেন্নাই সুপার কিংসের হয়ে 2020 সালে। প্রচণ্ড মার খায় স্যাম কারান, ওই জন্য আমার ভালো লাগে না অতটা। কিছু কিছু ম্যাচে হয়তো ভালো বল করেছে, কিন্তু প্রচণ্ড মার খায়, বেশিরভাগ ম্যাচে প্রচণ্ড মার খায়। আরসিবির কথা বললাম, মুম্বাইয়ের কথা বললাম, কলকাতার কথা বললাম, সব সেরা দলগুলোর কথা বলা হয়ে গেল। এবার দিল্লি ক্যাপিটালসের কথা বলছি। দিল্লি ক্যাপিটালস টার্গেট করতে পারে আমার যতদূর মনে হচ্ছে দেশি পেস বোলারকে করতে পারে, মুকেশ কুমার, তারপরে টি নটরাজন, তারপরে চেতন সাকারিয়াকে পুনরায় আবার নিতে পারে। এদের মধ্যে কাউকে নেবে দেশি পেসার, হর্ষিত রানা, বৈভব আরোরা এদেরকে নেবে। আর কলকাতার পেসারদের তো নেবেই, নেওয়ার চেষ্টা করতেই পারে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস এটাকেও নিয়েছিল, কমলেশ নাগারকোটি, মাভি, এদেরকে টাকা বেশি দিয়ে নিয়েছিল, তারপর খেলতে পারেনি সেটা আলাদা বিষয়, বাট নিয়েছিল। কলকাতার পেসারদের কিন্তু নেয়, এই জন্য দিল্লি কিন্তু কলকাতার পেসারদের নিতে পারে। আর ঋষভ পন্থ অধিনায়ক হতে চলেছে, ঋষভ পান্তের অধিনায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। অধিনায়ক হতে এবার শেষ অবধি সে যদি অধিনায়ক হতে না চায় বা নিলাম থেকে যদি কাউকে ভালো কাউকে পেয়ে যায়, তাহলে কিন্তু আর সে অধিনায়ক থাকবে না কোনোভাবে। আর ওপেনার তার আগে খুঁজতে হবে। ওয়ার্নার আর পৃথ্বী শাহকে ছেড়ে দিলে ওয়ার্নার মানে ওপেন কাকে করা এবারে, হ্যাঁ অভিষেক পোড়েল আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক, এই দুজনকে হয়তো করতে পারে। দিল্লি ক্যাপিটালস কিছুতেই অক্ষর প্যাটেলকে হয়তো ছাড়বে না, অক্ষর প্যাটেলকে হয়তো আটকে রাখতে পারে, মানে রেখে দিতে পারে, আর তার সাথে ঋষভ পান্তকে রেখে দিতে পারে, এই দুজনকে রেখে দিতে পারে। আর দুজন বিদেশি player Steven Stubbs, Jake Fraser McGurk, এই দুজন হলো, এই চারজন চলে গেল। আর বাকি সব প্লেয়ারদের ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে RTM দিয়ে হয়তো RTM দিয়ে ভালো কে ছিল আগের বার খেলেছিল, অভিষেক পোড়েলকে নিতে পারে। অভিষেক পোড়েলকে হয়তো নিলামে তুলে দিল, কেন খুব বেশি দাম পাবে না, যতই দাম হোক অনেকে খুব বেশি চাবে না, কেন অত ভালো কোয়ালিটির অভিষেক পোড়েল না, মোটামুটি, সেই জন্য অত বেশি দাম পাবে না। আর অক্সারকে তুললে বেশি দাম উঠতে পারে, সেই জন্য রিস্ক না নিয়ে যদি ওই অভিষেক পোড়েলকে তোলে কম টাকায় তাহলে কিনতে পারবে। কিনে তারপর RTM দিয়ে নিয়ে নিল, আর একটা কোনো প্লেয়ারকে RTM দিয়ে নিল, মুকেশ কুমারকে নিতে পারলো, বা অন্য মুকেশ কুমার তো খারাপ খেলেনি, ভালোই করেছিল। খালিল আহমেদ এরা রয়েছে, খালিল আহমেদ, মুকেশ কুমার এরা ভালো করেছে, এদেরকে হয়তো নেবে, এদেরকে ছাড়া করবে না। আর সত্যি কথা বলতে ঋষভ পন্থ ক্যাপ্টেন হিসেবে অতটা চলে না, মানে কীরকম যেন ক্যাপ্টেন্সি করে, ভালো ক্যাপ্টেন্সি করতে পারে না, মোটামুটি ক্যাপ্টেন্সি করে, মানে একদম জঘন্যতম জঘন্য। তবে ব্যাট হিসেবে ব্যাটটা খুব ভালো করে, অন্তত KL রাহুলের থেকে ভালো ব্যাটিং করেছে ঋষভ পন্থ 3-4 নম্বরে নেমে। আর অবশ্য KL Rahul নামে ওপেনে নেমে খেলতে টেলতে পারে না, এমন স্লো খেলে, আগে তাও খেলতে টেলতে পারতো, মানে খেলছিল 2022-এ লাস্ট ভালো খেলেছিল, 23-এ অতটা ভালো খেলতে পারেনি, 24-এও খারাপ খেলেছে।
21-20-তে ভালো খেলেছিল। ওই আগের কেএল রাহুলের খেলা এখন যেন পড়ে গেছে কেএল রাহুল, ওই জন্য তো বাদ পড়েছে টি-20 দল থেকে। আমার কেএল রাহুলকে ভালো লাগে, বাট এখন যেরকম খেলছে আমার ঠিক ভালোই লাগছে না, জঘন্য। একটা বাজে খেলার মধ্যে একটা লিমিট থাকে তো। শ্রেয়াস এখন যেমন ফর্মে নেই, আইপিএলও সেরকম একটা ফর্মে ছিল না। আইপিএলে তো নারী না সল্টি যা করার করে দিয়েছে ওরা, হ্যাঁ আর লাগে নাকি। আর অ্যান্ড্রে রাসেলকে তো রিটার্ন করবেই কলকাতা নাইট রাইডার্স। এই হলো দিল্লি। এক সময় দিল্লি ক্যাপিটালসে ছিল অ্যান্ড্রে রাসেল, বোলার হিসেবে খেলতো, তখন তো মানে ব্যাটিং করতে পারতো না, তারপর তো আস্তে আস্তে ব্যাটারও হয়েছে, অলরাউন্ডার হয়েছে, মানে ব্যাটিং অলরাউন্ডার হয়ে গেছে তারপরে, মানে বোলিং অলরাউন্ডারের থেকে। আগে ব্যাটিং ভালো করতে পারতো না, বোলিংটা ভালো করতো, বোলিংটা খুব ভালো করতো, মানে মোটামুটি ভালো করতো বোলিং আগের থেকে। আর এখন আবার বোলিংয়ে মার খায়, কিন্তু উইকেট টেকিং বোলিং করে উইকেটটা নেয়, এই জন্য মার খেলে ঠিক আছে, উইকেট যদি নিতে পারে। আর গুজরাট টাইটান্স ঋদ্ধিমান শাহকে কোনোভাবেই নেবে না, তাদের উইকেট কিপার ব্যাটসম্যান প্রয়োজন। এবার উইকেট কিপার ব্যাটসম্যান ইন্ডিয়ান প্রয়োজন, ইন্ডিয়ান হয় ধ্রুব জুরেল নাহলে ঈশান কিষান, এদেরকে মুম্বাই ছাড়বে, মুম্বাইকে ছাড়বে, রাজস্থানও ছেড়ে দেবে। এদের দুজনের মধ্যে কাউকে নিতে পারে, এদের দুজনের মধ্যে একজন কেউ, বা শিখর ভরতকে নিতে পারে ঋদ্ধিমান শাহ যদি অন্য ভালো কাউকে না পায়, বা উর্ভিল প্যাটেল আসবে তাকে নিতে পারে, সারফারাজ খান উইকেট কিপারের মধ্যে আসবে, সারফারাজ খানও হতে পারে। বা হয়তো মনে করলো যে না আমি দেশি কোনো উইকেট কিপার নেবো না, দুটোই বিদেশি উইকেট কিপার নেবো। যদি ভালো কোনো উইকেট কিপার না পায় দেশি, সেক্ষেত্রে বিদেশি উইকেট কিপার অনেকেই পেয়ে যাবে। ফিল সল্ট থাকবে, মারকুটে প্লেয়ার অনেকেই কিন্তু থাকবে। আর কে আছে উইকেট কিপার? টম কোহলার ক্যাডমোরে যদি থাকে, টম কোহলার ক্যাডমোরে, আরও অনেক অনেক রকম প্লেয়ার রয়েছে, সেই সব দিয়ে জর্দান কক্স, সেই সব প্লেয়ারের মধ্যে দেখতে হবে কে নেয়, বা ঘরোয়া ক্রিকেট থেকে নিতে পারে মানে আনক্যাপ প্লেয়ারদের। তো দেখা যাক কী হয়, কোন কোন প্লেয়ার নেয়। পাঞ্জাবেরটা বলা সম্ভব না, পাঞ্জাবেরটা বলছি না, পাঞ্জাব কাকে রাখবে কাকে ছাড়বে, হয়তো আমরা ধরে নিচ্ছি শশাঙ্ক সিং আর আরেকটা যেন কি প্লেয়ার যেন আমার নাম মনে পড়ছে না, আমার নাম মনেই পড়ছে না ওই প্লেয়ারটার, আশুতোষ শর্মা, স্যাম কারান, অর্শদীপ সিং, এই চারজনকে রাখবে, আর কাউকে রাখবে না, সব ছেড়ে দেবে। তারপর আরটিএম দাদৌ কাউকে নেয় নাকি সন্দেহ, আরটিএম কিন্তু নাও থাকতে পারে, তবে থাকার সম্ভাবনাটা বেশি। দেখা যাক। আর রাজস্থানের কথা আগে বলেছিলাম, এই ভিডিওতে আর বলছি না, মেন দলগুলোর কথা তো বলেই দিলাম।